সেই দৃশ্য ছবি একটু সাবধানে ধরবেন, ছবি তুলুন সব। এই কমিটির পক্ষ থেকে অঙ্গীকার করবে, নিজেরা প্রমিস করবে আরো ভালো পড়াশোনা করে এগোতে হবে। রাজাও কি মারছে, রাজা একটু এগিয়ে আয়।
দুদিনের ফুটবল ঘিরে উৎসবের পরিবেশ, জাতীয় এবং আন্তর্জাতিক খেলোয়াড়দের সাহায্য। শনিবার এবং রবিবার শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল লাগোয়া কাওয়াখালীর মাঠ জমজমাট হয়ে রইল ফুটবলের আসর ঘিরে। ওই এলাকায় শিশু থেকে বয়স্ক মানুষ, ঘরের গৃহবধূ সবাই দুদিন ধরে ফুটবল খেলার মাঠে দর্শক হিসেবে উপস্থিত হয়ে খেলোয়াড়দের উৎসাহিত করলেন। কাওয়াখালী জনকল্যাণ সংঘ এই ফুটবলের জন্য সহযোগিতা করে। তবে দুদিনব্যাপী এই উত্তরবঙ্গ ফুটবল কাপের আয়োজক ছিল স্বেচ্ছাসেবী সংস্থা Siliguri and Smile Social Welfare Society এবং অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদ। মূলত ফুটবল প্রশিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবী এবং ফুটবল অন্তপ্রাণ নবকুমার বসাকের ঐকান্তিক প্রচেষ্টা এবং পরিশ্রমের জেরে এই ফুটবল খেলার উদ্দীপনা অন্য মাত্রা পায়।
বিএসএফের।
নবকুমার বাবু জানিয়েছেন, ফুটবলের মাধ্যমে স্কুল পড়ুয়াদের তিনি মাঠে নিয়ে আসার আপ্রাণ প্রয়াস চালিয়েছেন আর তাতে সফলও হয়েছেন। অনূর্ধ্ব পনেরো আটটি এবং চল্লিশ ঊর্ধ্ব আটটি দল, সব মিলিয়ে ষোলোটি দল দুদিনের এই খেলায় অংশ নেয়। রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলায় অনূর্ধ্ব পনেরোতে ট্রাইবেকারে জয়ী হয়েছে ভিএনসি মর্নিং সকার, তাতে রানার্স আপ হয়েছে শিলিগুড়ি বিবেকানন্দ হাই স্কুল। অপরদিকে ভেটারেন্সের খেলায় শেষ হাসি হেসেছে দার্জিলিং ফুটবল সোসাইটি। তারা দুই শূন্য গোলে কোচবিহার গড়িয়াহাটি ক্লাবকে পরাজিত করে। মূলত সমাজসেবামূলক কাজ করে Siliguri and Smile Social Welfare Society. ফুটবলের মাঠেও তাদের সেই সেবামূলক এবং মানবিক কাজ থেমে থাকেনি। এর নিদর্শন হলো এদিন খেলার মাঝেই আন্তর্জাতিক টেবিল টেনিস খেলোয়াড় এবং বিশেষভাবে সক্ষম সুরভি ঘোষ এবং জাতীয় স্তরের টেবিল টেনিস খেলোয়াড় এবং বিশেষভাবে সক্ষম দুস্থ খেলোয়াড় অভিষেক বর্মনকে ট্র্যাকস্যুট প্রদান করা হয়। এই খেলার অনুষ্ঠানে অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রঞ্জিত সরকার, সম্পাদক রঞ্জন সরকার, জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ প্রমুখ উপস্থিত হয়ে খেলোয়াড়দের উৎসাহিত করেন। বিশিষ্ট বিজ্ঞানী এবং কবি নির্মলেন্দু দাস এবং তাঁর স্ত্রী সঙ্গীত শিল্পী গোপা দাস শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত থেকে ফুটবলারদের উৎসাহিত করেন। তারা বিভিন্ন খেলোয়াড়ের হাতে সম্মাননা তুলে দেন। And Smile Social Welfare Society থেকে নবকুমার বসাক নির্মলেন্দু বাবুর বিশেষ গুণকে শ্রদ্ধা নিবেদন করে তাকে সংবর্ধনা জানান। বয়সের ভারকে উপেক্ষা করে নির্মলেন্দুবাবু খেলার মাঠে সকলের সঙ্গে পরিচিত হন হ্যান্ডশেকের মাধ্যমে। এই খেলার মাঠে গিয়েও সকলের নজর কাড়েন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার। নবকুমার বাবুরা পূজা মুক্তারকে সম্বর্ধনা জানান সামাজিক কাজের জন্য। দুস্থ ও প্রতিভাবান খেলোয়াড়দের উৎসাহিত করতে পূজা দেবী এদিন খেলার মাঠে বেশ কয়েকজন খুদে খেলোয়াড়কে বুট তুলে দেন উপহার হিসেবে। ভেটারেন্সের ফাইনাল খেলার সময় অতিথি হিসেবে পূজা দেবীও সকলের সঙ্গে পরিচিত হন। অনুষ্ঠানে বেশ কিছু সময় ধরে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ ইন্সপেক্টর অমিতাভ ভট্টাচার্য।
তিনি ফুটবলারদের উৎসাহিত করেন স্মারক তুলে দিয়ে। তার সঙ্গে তিনি এই আয়োজনের তারিফ করে বক্তব্য রাখেন। জলপাইগুড়ি ট্রাফিকের পুলিশ ইন্সপেক্টর অমিতাভ দাস এদিন ভেটারেন্সের হয়ে খেলতেও নামেন। পুলিশের এই কর্মকর্তাদের উৎসাহ দেওয়া হয় অ্যান্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তরফে। ফুটবল প্রশিক্ষক দেবজ্যোতি সাহা এবং জয়ব্রত ঘোষকেও সেখানে সংবর্ধনা প্রদান করা হয় দিনের পর দিন ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ফুটবল খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও অনেককেই সংবর্ধনা দেওয়া হয়। অনূর্ধ্ব পনেরো টিমগুলোর আটটি টিমের তিনজন খেলোয়াড়কে বুট উপহার দিয়ে উৎসাহিত করা হয়। বুটগুলো সমাজসেবী পূজা মুক্তার ছাড়াও উপহার হিসেবে তুলে দেন বিপ্লব দে এবং তমাল দাস। মোট চল্লিশ জনকে এই খেলার আসরে সম্মান জানানো হয়। সম্বর্ধনা প্রদান করা হয় খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষকেও। সব মিলিয়ে দুদিন ধরে কাওয়াখালী জনকল্যাণ সংঘের মাঠে ছিল এক প্রকার উৎসবের পরিবেশ। ক্ষুদে খেলোয়াড়দের পুরস্কার প্রদানের সময় পরামর্শ দেওয়া হয়, খেলাধুলো পড়াশোনার পাশাপাশি ভালো মানুষ হতে হবে, সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। করতালি, হিপ্পি হুররে নানান জয়ধ্বনির মাধ্যমে নতুন প্রজন্মের ফুটবল খেলোয়াড়রা বুঝিয়ে দেয় তারা সবসময় উপযুক্ত পরিবেশ এবং উৎসাহ পেলে আগামী দিনে আরও প্রতিভার প্রতিফলন ঘটাতে পারবে।
আপনারা দায়িত্বে আছেন, যেভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই জন্য নামও রেখেছেন, সুন্দর নাম, কাওয়াখালী জনকল্যাণ সংঘ। আসুন, করতালি দিন, তারা দুজনে চলে আসুন, আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবাই করতালি দিন, সর্বতোভাবে সহযোগিতা। ট্রাফিক ইন্সপেক্টর জলপাইগুড়ি স্যার আজকে যেভাবে খেললেন, আমরা সকলে তাকে তো করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাতে চাই। স্যার মাঝখানে চলে যান। স্যার এই করতালিটা আপনার পাওনা। অরিন্দম স্যার বলে দিয়েছেন যে এখনো আমরা তাকে অন্তরের মাঝখানে রাখতে চাই বলে মাঝখানে ডেকে নিয়েছি। সম্মানে এবং বিএসএফ এর কোচ ভেবে বেঁধে রাখা হবে। ভুল বললাম, তিন পেয়ার ফুটবল বুট তুলে দিচ্ছেন খেলোয়াড়দের উদ্দেশ্যে পূজা মুক্তার, কমল ভাইয়ের হাতে তুলে দিচ্ছেন পূজা মুক্তার এবং সাথে রীতা, একসঙ্গে এই তিন পেয়ার বিপ্লব দে, পূজা মুক্তার, তমাল দাস। পূজা মুক্তার এখানে উপস্থিত আছেন, বিপ্লব দে এবং তমাল বাবু যদি উপস্থিত থাকেন আমাদের মঞ্চে চলে আসবেন। দলগুলো যারা অংশগ্রহণ করেছিল ছোটদের, তিন করে বুট দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছেন, না করার থেকে যতটা পারলো ততটাই তো এগিয়ে থাকলো। সেই জন্যেই বিপ্লব বাবু এবং পূজা বোন, তমাল দাস, তাদের তিনজনকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা। তারা অন্তত তারা যেভাবে আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে খেলোয়াড় যিনি আছেন সেই স্যারকেও আমাদের অভিনন্দন। সেটা হচ্ছে প্রমাণ হয়ে গেছে। দেখেন, তারা শুধু বকা দেয় এমন নয়, তারাও যে ভালো মানুষ। একদম আছেন, তাদের সবসময় সুস্বাস্থ্য কামনা করি, তারা ভালো থাকুন। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থেকে আরো ভালো থাকুন। অঙ্গীকারবদ্ধ হচ্ছে আমরা সুস্থ থাকবো, সবল থাকবো। দেখুন, যারা আজকে বয়সের ভারী কি বলা হচ্ছে চল্লিশ ঊর্ধ্ব, এখানে পঞ্চাশ, পঞ্চান্ন, আটান্ন, সাতান্ন, ষাট বছরেরও খেলোয়াড় আছে। তাদের দেখে বুঝতে পারবেন আপনারা। দার্জিলিং বড়া তাপাইরো আংবা তাপাইরো you are most welcome for final game. দুদিন ব্যাপী যেভাবে রেফারি আমাদের সঙ্গে খেলা পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করছেন, তাদেরকে শুধু ভালোবাসার কথা বললে হবে না, তাদের বয়স যেন থেমে যায়, তাদের বয়স যেন না বাড়ে।
বঙ্গ কাপ ফুটবলের মক্কা আমাদের কাছে এই সুশ্রুতনগর এবং কাওয়াখালীতে এটাই আমাদের ফুটবলের মক্কা। আমরা তো সেখানে যেটা বলি আমরা কলকাতা, তার থেকেও কিছু কম নয়। আমাদের মধ্যে আয়োজনের হয়তো ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের হৃদয়ের কোনো কিছু অভাব নেই। আমরা সবার সাথে, সকলের সাথে, খেলোয়াড় এবং যারা কোচ কর্মকর্তা, যারা কিছু পায় না, যারা কোচ, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি, আজকে মঞ্চে উপস্থিত আছে এবং মাঠের পাশেও উপস্থিত আছে, যারা কোনোভাবে দলকে শুধু টিকিয়ে রেখে কিভাবে দিনের পর দিন হয়তো কিছু সামান্য সুযোগ এবং সহযোগিতা পায়, বাকি যেভাবে লড়াই করে সেটা আপনারা যদি কেউ জানেন আপনাদেরও চোখের কোলটা না একটু ভারী হয়ে যাবে। সেই জন্য বলি শুধু আশীর্বাদ করবেন কোচ এবং কর্মকর্তাদের, যারা খুদেদের নিয়ে কাজ করে, যারা ছোট ছোট ভাইদের নিয়ে আজকে ফুটবলের দিক দেখায়, তারা মাঠে কিভাবে পরিশ্রম করে, বাড়িতে কিভাবে বকা খায় ভাবতে পারবেন না। তাদেরকে কিন্তু আমরা মঞ্চের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই, অন্তর থেকে তাদের অভিনন্দন জানাই, যারা আজকে প্রজন্মকে ধরে রেখেছে নূতনভাবে সময়ের অপেক্ষায়। তারা কিন্তু নিজেদের কথা ভাবে না, সংসার কিভাবে চলে পরের কথা, শুধু ফুটবলের জন্য তারা শুধু ভাবে। এই ভাবনাকে, এই চিন্তাকে ধরে রাখার জন্য সকলে মিলে মন ভরে আশীর্বাদ করবেন তাদের। দার্জিলিংয়ের দল আমরা সবকিছু শেষ করতে চাই, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ওদিকে বল প্র্যাকটিস করছো, একটু খেলার পরেই করো। যারা খেলোয়াড় ছাড়া যারা প্র্যাকটিস করছো তারা মাঠটা ছেড়ে দাও। দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের এসো পরে এসো। অরিন্দম স্যারকে আরেকটু বিরক্ত করবো স্যার। অভিষেক বর্মন টেবিল টেনিস খেলোয়াড়ে খেলোয়াড় হিসেবে সম্পূর্ণ সফল, সে আরো ভালো করুক, ভালো থাকুক এ কামনা করি। অনুরোধ করব তার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করি। National প্লেয়ার টিটি, যার অবদান আমরা সবসময় মনে রাখি এবং আগামীতে আরো বড় কিছু করার জন্য, শিলিগুড়িকে কিছু উপহার দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাই। পনেরো শুভঙ্কর ভৌমিক মঞ্চের উপরে চলে এসো। অনুরোধ করছি পনেরো নম্বর জার্সি খেলোয়াড়কে।
সব থেকে ভালো হয়েছে কি বলতো, দুইটা টিমই বাইরে, শিলিগুড়ির সব বাচ্চাগুলা।
তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন এখন আইসি মাটিগাড়া অরিন্দম স্যার, তাকে অনেক মূল্যবান সময় বের করে যে এসেছেন, সেই জন্য আমরা সকলের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই।
আহ, আমাদের যে উত্তরবঙ্গ ফুটবল কাপ দু হাজার চব্বিশ, সেটা আমাদের গতকাল শুরু হয়েছিল। ষোলোটা টিম নিয়ে আমরা শুরু করেছিলাম। তার মধ্যে আটটা ছিল আন্ডার ফিফটিন, আটটি দল ছিল চল্লিশ প্লাস ভেটারেন্স, যেখানে আমাদের আহ, উত্তরবঙ্গের নানা জায়গা থেকে টিম এসছে। কোচবিহার এসছে, দার্জিলিং এসছে, জলপাইগুড়ি এসছে, আহ, এরকম বিভিন্ন জায়গা থেকে টিম এসছে। এবং এছাড়াও আমাদের বাচ্চাদের যেটা আন্ডার ফিফটিন টুর্নামেন্ট, যেটা হচ্ছে শিলিগুড়ির আশেপাশে বাগান এরিয়া আছে এবং শিলিগুড়ির আউটসাইডে যেগুলো টিম আছে সেগুলো অংশগ্রহণ করেছে।
তো এখানে আর কি কি করা হলো? খেলা তো আছেই,
খেলা ছাড়াও আমাদের এখানটায় যেমন কিছু খেলোয়াড় আছে যারা আমাদের দেশের হয়ে আহ, বাইরে গিয়েছিল এবং তারা কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, এরকম প্লেয়ার আছে যাদের আমরা এ- আজকে ট্র্যাক স্যুট দিয়ে তাদের সম্মান জানালাম। এবং এছাড়াও বিশিষ্ট সমাজসেবী কিছু যারা সমাজের হয়ে ভালো কাজ করছে তাদের আমরা সম্মান জানালাম। আর আজকে সবথেকে মেন যেটা, আমাদের অল ইন্ডিয়া নমশূদ্র উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার নিজে এসেছিলেন এখানে, এসে সেমিফাইনাল একটা ম্যাচ ওপেনিং করে গেছেন। এবং রঞ্জন মজুমদার আহ, বাবু, যিনি আমাদের স্টেট সেক্রেটারি, উনিও আজকে আহ, মাঠে ছিলেন। এছাড়াও আমাদের আহ, পাপিয়া ঘোষ, দার্জিলিং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনিও এসেছিলেন। এবং আমরা বিভিন্ন জায়গার থেকে প্রচুর মানুষ এসেছেন খেলা দেখতে। এবং আজকে আমাদের ফাইনাল চলছে। তো আমাদের যে টুর্নামেন্টটা যেটা লক্ষ্য ছিল যে আমরা আহ, মানে গ- গ্রাম অঞ্চলের খেলোয়াড়দের আহ, আহ, ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এরকম একটা টার্গেট যে আমাদের দে- শহর না, আমাদের উত্তরবঙ্গ নয়, আমাদের দেশেরও খেলবে, আমাদের এটাই আমরা আশা।
দেখা যাচ্ছে একটা বেশ উদ্দীপনা খেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষ অংশগ্রহণ করছে, কি বলবেন এটাকে?
এটা আমাদের এটাই আমাদের ইয়ে ছিল যে আহ, যে যেমন চল্লিশ প্লাস ভ্যাটারেন্সে যারা খেলোয়াড় আছে সবই চল্লিশ, কেউ কারো পঁয়তাল্লিশ, কারো পঞ্চাশ, এই সমস্ত মানুষদের আমরা মাঠে আনতে আনতে পেরে আমরা খুবই গর্বিত।
চলছে ইংরেজি বছরের দ্বিতীয় মাস চলছে, তবুও জানাই।
কাওয়াখালীর অধিবাসী বৃন্দ, আমার এলাকার অধিবাসী বৃন্দ, আমার ছোট ছোট ভাইয়েরা এবং এখানকার কর্মকর্তারা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ছোটরা যারা আসো, আমার ভালোবাসা। তো প্রথমেই বলি যে খেলাধুলোর থেকে উন্নত মানের জিনিস আর কিছু হয় না, কারণ সেখান থেকে আমাদের বিকাশের শুরু।
আমরা সবাই জানি যে স্বামীজি বলেছেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা অনেক বেশি শ্রেয়। তো সব থেকে বড় যেটা ভালো লাগছে, এখানে আমারই বয়সী আমারই বন্ধু এক্ষুনি মাঠে খেলবে, তো এই বয়সেও তার যা উৎসাহ, খেলার প্রতি তার যা আকর্ষণ, আমরা দীর্ঘ সাতাশ আঠাশ বছর ধরে দেখছি। এবং এছাড়াও সমস্ত প্লেয়ার এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন মাঠে, সবার যে উৎসাহ এই খেলার প্রতি, আমি সত্যি মুগ্ধ যে আপনারা এত খেলা প্রেমী এখানকার মানুষ, এবং তৎসহ এখানকার যারা অর্গানাইজার, তারা এত সুন্দর একটা ফুটবল ম্যাচ এখানে অর্গানাইজ করেছেন। বহু প্রতিভার বিকাশ এখান থেকে ঘটবে। যারা ছোটরা আছো, আমি আশা করব তোমরা একনিষ্ঠভাবে তোমাদের প্রচেষ্টা চালিয়ে যাবে, যাতে আরো উন্নত জায়গায় তোমরা পৌঁছতে পারো, আরো সামনে এগিয়ে যেতে পারো। তার আগে আমাদের সঞ্চালক বলছিলেন যে অনেক কোচ আছেন যারা অনেক সুযোগ পাচ্ছেন না। আমি বলি মনে করি যে কোচ নয়, তারা আমাদের দ্রোণাচার্য। গুরুর কোনোদিন কোনো প্রতিদান হয় না, সামান্য কিছু পারিশ্রমিক দিয়ে আমরা তার তাকে মূল্যায়ন আমাদের করাটা উচিত হবে না। তাকে সম্মান, ভক্তি, শ্রদ্ধা, এটাই হচ্ছে আমাদের আহ তরফ থেকে আবেদন ওনার কাছে থাকবে।
The number you have dialed is not available at present. Please leave your message after the beep.
It's time to get up off your knees and get up on your feet. I just want to see you dance. House music. House music.
The number you have dialed is not available at present. Please leave your message after the beep.
House music. House music.